বন্ধুরা, পানি প্রায় শেষের দিক, তো আমরা বুঝতেই পারছেন পানি হেসতেছি, প্রচুর হরণ হয়েছি, কথায় মুখ দিয়ে বেরোয় না, গলা শুকিয়ে আছে। তো দেখুন প্রাণী চারিদিকে দেখুন,
প্রাণী
প্রায় শেষের দিক।
পায় না
তো আমরা বুদ্ধি করেছি এই মধ্যে দিয়ে একটা বাদ দেবো, বাদ দিয়ে আমরা দুটি ভাগ করে পানি হেসে মাছ ধরবো।
মা
দেখুন এই যে দুইজন উপরে বসে আছে, এই যে একজন গোড় পাড়তেছে, এই যে ভাগ্নে আছে। দেখতে থাকুন আমরা এই খাদে কি কি মাছ পাই। আমরা আশা রাখতে পারি এখানে মাছ আছে। আমরা শুধু মাছ ধরার জন্য এলোমেলো আছে। তো আমরা ছোট্ট পুকুরটি সেচ দিয়ে আমরা প্রচুর পরিমাণ মাছ ধরার আশায় আছি।
আর তুই
দেখুন এই যে ছোট ভাই হেসবে লাগছে, আমরা 100-150 করে যে যেরকম পারছে ডিশভাবে সেচ দিচ্ছি। দেখুন এই দেখুন, আলহামদুলিল্লাহ, দেখুন কি মাছ বন্ধুরা।
এবার মরে যাবে, এবার মরে যাবি, এবার মরে যাবি। সাহায্য সাহায্য জায়গায় আর পরে ধরবো।
না এ দাও।
এই যে দেখুন বন্ধুরা,
এ মনে মানে না খেলা থাক, মাছ দেখলে কবি।
খালি ধর।
বন্ধুরা এই যে দেখুন
এই যে বুয়েলি কাকু, কাকু, এ কাকু,
বন্ধুরা,
অত কষ্ট রিপা হ্যাস।
কেন ধো।
বন্ধুরা পানি কমে গেছে, মাছ পাগল হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন, এই যে বন্ধুরা,
এটা কি ব্যাং?
দেখছেন বন্ধুরা মাছের সাথে খেলতে কত ভালো লাগে। বেশি মধ্যে পারিস না। এই যে দেখুন বন্ধুরা, চক্কা বল চক্কা বন্ধুরা। যা তুই দেখা
ছয় পাইছি ব্যাগ উঠে
শ্যামে মাছ মারা।
চলিস না শালা কি জ্ঞান
ধর দিস দে, দিস দে না বাল দিছি।
এ দিচ্ছে
এই ধর, এই যেগুলো সাদা মাথা যা হয় হবি নাকি ধরো। এই যে বন্ধুরা পুঁটি মাছ, একদম দেশি পুঁটি বন্ধুরা, নদীর
ধরে দেখ ধান বাইক উঠবে খেলবা পালা পালা রে লা পালা দিছে।
ওর পার মাছ চলে দে।
আচ্ছা আটা
মাছ। তো তোর দরকার বললে তোরা এক জায়গা করছি
ভিডিও দিন ভালো মতো হয়।
এই যে এই যে এই যে মাথা বাজে এটা কি? থ।
ওর বুয়াই
তুই নাটক সুদাইস, তুই নাটক সুদাবি না নাইছিস।
লটির ব্যাগ একই মাইরে দেখে দেবো।
তুই না ভাই বল কেউ ধরবি না, আমি ধরবো।
হ্যাঁ ওর কথা তোর কথা।
আরে ভাত বল ধর, ভাত বল ধর।
হ্যাঁ হ্যাঁ এই বিসমিল্লাহ আল্লাহু আকবার।
আমি ধরছি অন্তে আর একজন ধরলে কি হয়?
না তুমি চেঁচাও না, ধরছি না।
শাল বালকে কিছু বোঝে রে।
না তুমি চেঁচাও না, ধরছি না।
তিনটে দিলাম আমি আর আমাকে
বন্ধুরা আজকের সম্পূর্ণ মাছগুলো দেখুন আমাদের।
তাহলে ওটা শুনছো।
এই যে এইখানে আমরা সেচে এতটুকু পথ সেচে আমরা এতগুলো মাছ পেয়েছি।
ও আনারে ভাই জানো আর একটু উঁচু করে
তো মাছগুলো দেখুন, একটা বোয়াল মাছ পেয়েছি। বোয়ালটা তো অবশ্যই দেখছেন আগেও, এখনো আরেকবার দেখা নিচ্ছি ভালো করে দেখুন। এই বোয়ালটি পেয়েছি এবং এই একটা শোল পেয়েছি, এই একটা শোল, একদম দেশি নদীর শোল, কোনো পুকুরের না।
আরে শোলটা পেয়েছি, এই একটা শোল পেয়েছি।
আর এই যে বাইলাগুলো দেখুন, এই বাইলে মাছগুলো একদম নদীর টাটকা টাটকা বাইলে মাছ।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন।
ওই দেখুন ক্যামেরাটা, এই ক্যামেরাটা আগে নিয়ে আসো। এই যে দেখুন বন্ধুরা আমাদের নদীর বাইলে মাছগুলো দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ। জিএল না থাকে, জিএল কিচ্ছু করতে পারবে না। দেখুন, উঠাও উঠাও মাছগুলো উঠা ফেলাও বন্ধুরা। মাছগুলো এখন আমরা বিক্রি করতে যাব।
বনুরে মন মাঝি আ
তো নানি উঠে বেশি দা,
ওই একখান মাছ উঠো বুঝো।
ওটা ওটাও সুন্দর করে ক্যামেরাটা ধরে রাখো সুন্দর করে, বন্ধুদেরকে দেখাও। আমার অনেক ফ্যান ফলোয়ার আছে, তাদেরকে মাছগুলো দেখাও।
মিয়াজ ভাই ছোলে ফেলে দাম।